নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব মাটন কষা। আমরা এখানে মাটন নিয়েছি এক কেজির মতো, আর আমরা এখানে নিয়েছি একটা তেজপাতা এবং গোটা কয়েক জিরে, প্রয়োজন মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আমরা এখানে এক চা চামচ পরিমাণের মতো জিরে এবং বড় সাইজের একটি তেজপাতা শিলপাটায় বেটে নিয়েছি, এবং প্রয়োজন মতো আদা এবং রসুন। আর এখানে নিয়েছি আধা চা চামচ পরিমাণের মতো কাঁচা জিরে এবং আধা চা চামচ পরিমাণের চেয়ে কম ধনিয়া আমরা শিলপাটায় বেটে নিয়েছি। ধনিয়া কিন্তু কাঁচা, আমরা টেলে নেইনি। আর এখানে নিয়েছি মাত্র পাঁচটা এলাচ এলাচ এবং ছোট ছোট পাঁচটি টুকরো দারচিনি আমরা শিলপাটায় বেটে নিয়েছি। আমরা এখানে পাঁচ থেকে ছয়টি বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আমরা এখানে নিয়েছি এভাবে পাঁচটি টুকরো করে নিয়েছি পেঁপে, কাঁচা পেঁপে। আমরা এখানে জায়ফল দিব না, জায়ফলের পরিবর্তে আমরা প্রাকৃতিকভাবে গ্রামে যে আগে রান্না করে খাওয়া হতো সেভাবে আমরা আজকে রান্না করব। পেঁপে জয়ফল জায়ফলের হিসাবে ব্যবহার করা হয়। এত নরম, এত তুলতুলে হয় বলার মতো না। আপনি অবশ্যই এভাবে রান্না করে খাবেন। প্রথমে আমরা মাংসগুলোকে ম্যারিনেট করে নিব। আমরা এখানে বড় একটি বল নিয়েছি, মাংসগুলো ঢেলে নিব। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখন আমরা মাত্র এভাবে পাঁচ পিস করে আমরা পাঁচ টুকরো আমরা পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে। আর আমরা এখানে আদা রসুন দিয়ে দিব দুই চা চামচ পরিমাণের মতো। আর আমরা এখানে আধা চা চামচ পরিমাণের মতো কাঁচা জিরে এবং আস্ত ধনিয়া আমরা শিলপাটায় বেটে নিয়েছি এক চা চামচ পরিমাণের মতো। আর আমরা এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিব আড়াই চা চামচ পরিমাণের মতো। আর হলুদ গুঁড়ো দিয়ে দিব আমরা এখানে দুই চা চামচ পরিমাণের মতো।
এখন প্রয়োজন মতো লবণ দিয়ে দিব, লবণ পরিমাণ মতো দিয়ে দিব। এখন এক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সম্পূর্ণ গ্রামে যেভাবে রান্না করতো মা, কাকি, কাকিরা, সেইভাবে আজকে মাটন কষা রান্না করব, খুব কম মশলা দিয়ে। আমাদের ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমরা রান্না শুরু করব। আমরা একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে মাত্র দেড় চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিব, কারণ খাসির মাংসতে এমনিতেই তেল থাকে। আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা এখানে একটি তেজপাতা দিয়ে দিব এবং গোটা কয়েক জিরে দিয়ে দিব। জিরে জিরেটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। আমাদের জিরেটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা মাংসগুলো দিয়ে দিব। এখন আমরা ভালোভাবে উল্টিয়ে নেব। এভাবে আমরা ভালোভাবে কষিয়ে নেব। খুবই কম মশলা দিয়ে এভাবে যে মাটন কষা হয় না খেলে বুঝতেই পারবেন না। অনেকে বলে যে বেশি মশলা দিলে, বেশি পেঁয়াজ আদা রসুন দিলে বেশি ভালো হয়, কিন্তু এটা ভুল কথা। অল্প মশলা দিয়েও কিন্তু অনেক অনেক মজাদার রান্না হয়। এখন ভালোভাবে আমরা কষিয়ে নেব। আজকে সম্পূর্ণ গ্রামে যে মাটির চুলায় রান্না করা হয় সেই টেস্ট, সেই স্বাদ এবং সেই গন্ধ হবে। আপনি অবশ্যই এভাবে তৈরি করে খাবেন আপনারা। দেখেন বন্ধুরা, আমরা কিন্তু মাত্র দেড় চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি, কিন্তু কতটা তেল উঠেছে, কারণ খাসিতে প্রচুর পরিমাণে তেল থাকে। এজন্য যত সম্ভব তেল কম দেওয়ার চেষ্টা করবেন। এখন দেখেন বন্ধুরা, কত সুন্দর কালার চলে আসছে। আমরা আর এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিব। আমাদের কষানো হয়ে গিয়েছে। দেখেন পুরোপুরি ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা ঝোল দিয়ে দিব। আমরা ঝোল দিয়ে দিয়েছি। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। আমাদের কষা মাটনে বলক চলে আসছে।
এভাবে আমরা কিছুক্ষণ জাল দিয়ে নিব। এখন আমরা আমাদের ঝোলটা প্রায় শুকিয়ে গিয়েছে, আমরা আধা চা চামচ পরিমাণের মতো চিনি দিয়ে দিব, তাহলে টেস্ট আরও বেড়ে যায়। এখন আমরা বেটে রাখা জিরা আর তেজপাতা দিয়ে দিব, আর পাঁচটি এলাচ এবং ছোট ছোট পাঁচ টুকরো দারচিনি আমরা শিলপাটা বেটে নিয়েছি, আমরা এখন এর মাঝে দিয়ে দিব। আস্ত এলাচ দিলে ভালো লাগবে না, এবং আপনারা যদি শিলপাটা বেটে দেন তাহলে টেস্ট আরও বেড়ে যায় এবং এলাচ দাঁতের নিচে পড়লে ভালো লাগে না খেতে। দেখুন বন্ধুরা, আমাদের মাটন কষা হয়ে গিয়েছে এবং কতটা নরম হয়ে গিয়েছে আমি আপনাদের একটি দেখাচ্ছি। দেখেন একদম গলে গিয়েছে, দেখেন একদম গলে গিয়েছে। আপনারা অবশ্যই এভাবে পেঁপে দিয়ে এবং খুব কম মশলা দিয়ে মাটন কষা রান্না করবেন এবং সেই মাটির চুলার স্বাদ গন্ধ ভেসে আসতেছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের মাটন কষা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.